সোহাদা, যিনি ছিলেন এলমে শরীয়ত এবং এলমে মারিফত, এলমুল আউয়ালাইন ওয়াল আখিরিন, যিনি ছিলেন আমার সরকারি দু আলম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কলব মুবারকের মধ্যে আল্লাহ পক্ষীয় যে এলমে লাদুনির ফয়েজ বা ইলমুল আউয়ালাইন ওয়াল আখিরিন, যাবতীয় এলেমের, এলমে শরীয়ত, এলমে মারিফত, এলমে হাকিকত, এলমে তরিকত, যত প্রকারের এলেম রয়েছে সকল এলেমের সমাহার আমার রাসূল পাকের কলব মুবারকের মধ্যে, সিনা মুবারকের মধ্যে পুঞ্জীভূত হয়েছিল। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? আমার আল্লাহ কর্তৃক প্রদত্ত সেই এলেম আমার রাসূল পাকের সিনা মুবারকের মধ্যে বিদ্যমান ছিল। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আমানত রেখে গিয়েছিলেন সেই হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মুবারকের মধ্যে। চিৎকার করে বলুন সুবহান। পরবর্তীতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার রাসূল পাক ঘোষণা দিয়েছিলেন যে আনা মাদিনাতুল ইলম ও আলী ও বাবুহা, আমি হলাম এলেমের শহর আর আমার আলী হয়েছে সেই এলেমের শহরের, এই এলেমের শহর থেকে এলেম বের হওয়ার দরজা। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত ছিল? হ্যাঁ, যার বেলায় আমার রাসূল পাক নিজেই ঘোষণা দিয়েছিলেন, ফাকুনতু মাওলাহু ফাল আলিউ মাওলাহু, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যাদের অভিভাবক আমার আলী তাদের অভিভাবক। চিৎকার মরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই এলেমের খাজানা হযরত আলী মুর্তজার সিনা মুবারকের মধ্যে আমানত রেখেছিলেন, আর তিনি রেখেছিলেন ওনার বড় সাহেবজাদা যিনি ছিলেন আমার রসুল পাকের কলিজার টুকরা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সকল যুবকদের সর্দার বলে আমার রসুল পাক কর্তৃক আখ্যায়িত হয়েছিল যে আল হাসান ওয়াল হুসাইন হুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আপনারা খুতবায় শুনে থাকবেন, ইমাম সাহেবগঞ্জ খুতবাই দেয়, এই খুতবার মধ্যে এই শব্দগুলো, এই বাক্যগুলো রয়েছে, আল হাসানু ওয়াল হুসাইনু হুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বেহেশতের সকল যুবকদের সর্দার হবে। চিৎকার বলবেন সুবহানাল্লাহ। বেহেশতে কি যুবকরা যাবে না বুড়ারা যাবে? বলেন, বেহেশতে কি বুড়ারা যাবে না যুবকরা যাবে? বুড়া লোক বেহেশতে যাবে না, বেহেশতে যাবে কে? যুবক।
আপনারা বুড়া মানুষ, বুড়া বাইরে কি বেজার হয়ে গেছেন? বেজার হয়ে গেছেন? আমার রাসূল পাকও একদিন মজাক করে এক বৃদ্ধ লোককে দেখে একটু মুস্কি হেসে বলছিলেন যে বৃদ্ধ মানুষ বেহেশতে যাবে না। এই আওয়াজটি তার কানে যাওয়ার পরক্ষণেই তিনি দৌড়ায় আসলেন, চিৎকার মেরে রাসূল পাকের দরবারে করজোরে দাঁড়িয়ে, রাসূল আল্লাহ, আমি তো বৃদ্ধ, আপনার পবিত্র জবান থেকে শুনেছি আপনি এই মুহূর্তে ঘোষণা দিয়েছেন বৃদ্ধ লোক বেহেশতে যাবে না, তাহলে আমাদের কি উপায় হবে? আমার রাসূল পাক মুস্কি এসে বললেন, বাবা শোনো, চিন্তার কারণ নেই। আমি কেন বলেছি ব্যাখ্যা দেই, আমি একটু মজাক করেছি তোমাকে দেখে। বাবা শোনো, আমার আল্লাহ যাকে জান্নাতি নিবে, যারা এই ঈমান এবং আমল নিয়ে কবরে যাবে, যারা আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে কবরে যাবে, যারা আল্লাহর ওলি হয়ে কবরে যাবে, তারা যখন বেহেশতি বলে ডিক্লার হবে, সে যত বৃদ্ধ হয়ে ইন্তেকাল করুক তাকে আল্লাহ বৃদ্ধ অবস্থায় রাখবে না, বরং 33 বৎসরের টকবগে যুবক বানিয়ে তাকে আল্লাহর জান্নাতে ঢুকিয়ে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহান। আপনারা এখন খুশি না বেজার? এখন খুশি না বেজার? বোরা ভাইয়েরা যৌবনকাল আবার ফিরে পাইলে আপনারা খুশি হবেন না বেজার হবেন? কি বলে, খুশি হবেন না বেজার হবেন? খুশি হবারই কথা। যৌবনকালের কথা যাদের স্মরণ হয়, যৌবনকাল কত মজার কাল, কত সুন্দর কাল, কত আরামের কাল, সেই কালের কথা বৃদ্ধ মানুষেরা যখন স্মরণ হয়, তাদের ওই কথাগুলো স্মরণ হয় অন্তরের মধ্যে, আবার যদি সেই কালটা ফিরে পেতাম। হ্যাঁ, আপনি যদি আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করতে পারেন, জান্নাতি হতে পারেন, আবার সেই কাল ফিরে আসবে এবং যৌবনকাল ফিরে আসার পরে জান্নাতে আর বৃদ্ধ তো হবেই নেই না, বরং যৌবনকাল আরো উত্তরোত্তর বৃদ্ধি হতে থাকবে। চিৎকার করে বলুন সুবহান। আপনারা খুশি না বেজার? আরো খুশি খবর আছে। এই জান্নাতের খুশির আলোচনা করতে গেলে রাতের রাত চলে যাবে, মাসের মাস চলে যাবে। এই বেহেশতে আমার আল্লাহ পাক বান্দাকে কি নিয়ামত দিবেন, আজকে আমি সেদিকে যাচ্ছি না। আজকে বেহেশতের আলোচনার সময় নেই, আজকে প্রেমের আলোচনা হবে। কিসের আলোচনা বলেন? কিসের আলোচনা হবে? এই দরবার প্রেম শিক্ষা লাভের দরবার, এই দরবার আল্লাহর অলি হওয়ার দরবার, এই দরবার আল্লাহর এশকের সাগরে ডুব দেওয়ার দরবার। এই দরবারে শুধু আল্লাহর জান্নাতের আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এই জান্নাত যাদের জন্য পাগল হবে, জান্নাতে তার যাদেরকে ঢুকানোর জন্য জান্নাত নিজে পাগল হবে, এই দরবার এমন ব্যক্তিত্বের দরবার। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
হযরতে রাবিয়া বসরি, আপনারা শুনেছেন রাবিয়া বসরির কথা, যিনি একজন আল্লাহর আশিকা বান্দি ছিলেন, হ্যাঁ, যিনি আল্লাহকে ডাকতেন কঠোর পরিশ্রম, রিয়াজতে মুশাক্কাত, কঠোর পরিশ্রমের মাধ্যমে সে ইবাদত বন্দেগী করতেন। তো এত বেশি পরিমাণে ইবাদত করার পরেও কি পরিমাণে করতেন এই বর্ণনা দিচ্ছি না, যে এত বেশি পরিমাণে ইবাদত করেও তিনি আল্লাহকে ডেকে বলতেন, আল্লাহ, হে আল্লাহ, তুমি শোনো, আমি যদি তোমার বেহেশত লাভের আশায় ডেকে থাকি, তুমি সাক্ষী থাকো, আমি এই মুহূর্তে আমি ওয়াদা দিলাম সেই বেহেশত আমার জন্য হারাম করে দাও। আর যদি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমার দরবারে কান্নাকাটি করে থাকি, এই জাহান্নামের আগুন আমার জন্য ওয়াজিব করে দাও। আমি বেহেশত লাভের আশায় তোমাকে ডাকি না, আমি জান্নাত থেকে বাঁচার জন্য তোমার দরবারে কান্দি না, আমি ডাকি তুমি আমার হয়ে যাও। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। মান তু সদাম তু মান সদি, মান তন সদাম তু যা সদি। আশেকের উক্তি, আল্লাহ তুমি আমার হইয়া যাও, আমি তোমার হইয়া যাই। পড়েন, তুমি আমার হইয়া যাও, আমি তোমার হইয়া যাই, আমি তোমার মন হইয়া যাই, তুমি আমার তন হইয়া যাও, তুমি আমার মন হইয়া যাও, আমি তোমার তন হইয়া যাই। তাকে না গোয়াদ বাদা যে মান দিগারাম তো দিগারি। পরবর্তীতে এই কথা যে কেউ না বলতে পারে, তুমি ভিন্ন আর আমি ভিন্ন। না না, তুমি আর আমি ভিন্ন নয়, তুমি আর আমি এক হইয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা এই জাতীয় আল্লাহর ওলি হতে চাই কি চাই না? এই জাতীয় আশিক হইতে চাই কি চাই না? কে কে চাই হাত উঁচু করে দেখা। আল্লাহু আকবার। কায়েম হক, কায়েম হক। বাবারা ভাইরা, রাবিয়া বসরি এই উক্তি করতেন, চাই না খোদা বেহেশত তোমার, চাই না জাহান্নাম, মহব্বতে পড়ুন, কাঁদেন আর পড়ুন, পড়েন। চাই না খোদা বেহেশত তোমার, চাই না জাহান্নাম, তোমার দিদার পাইতে চাই গো হাসর ময়দান, তোমার দিদার পাইতে চাই গো হাসর ময়দান। দেখতে চাই গো মাবুদ আমি কোথায় তোমার আসন, দেখতে চাই গো মাবুদ আমি কোথায় তোমার আসন, আশায় আশায় ডাকি তোমায় দাও গো দর্শন, আশায় আশায় ডাকি তোমায় দাও গো দর্শন। আবার আশিকরা আল্লাহর জান্নাতের লাভের আশায় ডাকে না, আশিকরা ডাকে ওই মাসুক তুমি আমার হয়ে যাও, কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব তার হয়ে যায়। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। বাবারা ভাইরা, সেই হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা দুজন বেহেশতের সকল যুবকদের সর্দার হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সেই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার রাসূল পাকের কলিজার টুকরা ছিলেন, আদরের দুলাল ছিলেন। যারা আমার রাসূল পাকের, রাসূল পাক যিনি আল্লাহর ইবাদত, যে ইবাদতকে ইবাদতে খাসা বলা হয়, আল্লাহর ইবাদত নামাজ, ইবাদতে খাসা, খাস আল্লাহর জন্যে, লিল্লাহিয়ত, এই ইবাদত আর কারোর জন্য নয় নামাজ। যেমন আমরা কোরবানির সময় এই দোয়া পড়েছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার কোরবানি এবং আমার ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং আমার মরণ সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর জন্য ওয়াকফ। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তো এই নামাজ আর সালাত এটি ইবাদত, খাস ইবাদত, ইবাদতে খাসা। এই খাস ইবাদতে আমার আল্লাহর হাবিব নিমগ্ন রয়েছেন, সেজদারত আছেন। এই অবস্থায় হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার রাসূল পাকের গার মুবারকের মধ্যে, পিঠ মুবারকের মধ্যে উঠে ঘোড়া সাওয়ারের ভান ধরেছেন। চিৎকার মরে বলেন সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারিত ওই সেজদার তাসবিহ আদায় করার পরে যখন ওনারা অবতরণ করেন না, ঘাড় মোবারক থেকে পিঠ মোবারক থেকে অবতরণ করেন না, এ বাবা, আমার রাসূল পাক আরো তসবির সংখ্যা বাড়িয়ে দিলেন, তারপরও নামেন না, আরো বাড়িয়ে দিলেন, তারপরেও নামেন না। এক পর্যায়ে আল্লাহর হাবিব ইচ্ছা পোষণ করেছিলেন মাথা মুবারক, সের মুবারক উত্তোলন করার জন্য সেজদা থেকে। ঠিক এই মুহূর্তে গায়েব থেকে আওয়াজ আসছে, আমার আল্লাহ পক্ষ থেকে ওহী আসছে, আওয়াজ আসছে, ইয়া হাবিবি, আপনাকে বলছি, ইয়া হাবিবি, আপনি মাথা মুবারক উত্তোলন করবেন না যতক্ষণ পর্যন্ত আপনার এই আদরের দুলালগণ ইচ্ছাকৃতভাবে আপনার পিঠ মুবারক থেকে জমিনে অবতরণ না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি সেজদা মুবারক থেকে আপনার মাথা মুবারক উঠাইবেন না। সুবহানাল্লাহ। তাহলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কত ভালোবাসতেন, যেখানে ইবাদতে খাসার মধ্যে তিনি অপেক্ষা করছেন ইচ্ছাকৃতভাবে, এক পর্যায়ে সের মোবারক উঠাবেন, ইচ্ছা পোষণ করেছেন। আমার আল্লাহর ইচ্ছা হয়েছে যে না, এই দৃশ্য আমি আল্লাহর কাছে সুন্দর লাগছে, কারণ তারা আমার বেহেশতের সকল যুবকদের সর্দার হবে, তারা আমার রাসূলের প্রিয় আর তারা আমি আল্লাহরও প্রিয়, সুতরাং এই দৃশ্যটা আমি আল্লাহর কাছে দেখতে অত্যন্ত ভালো লাগে। তাই আমার রাসূলকে বলেছেন, ইয়া হাবিবি, আপনি তাদের ইচ্ছার উপরে ছেড়ে দেন, যতক্ষণ তারা ইচ্ছাকৃতভাবে আপনার পিঠ মোবারক থেকে না নামবে আপনি সেজদা মোবারক উঠাবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই বিষয়টা দ্বারা প্রমাণ হলো যে আমার রাসূল পাক যেমন তাদেরকে ভালোবাসতেন, ঠিক সেই ভালোবাসাটা আমার আল্লাহ পক্ষ থেকেও নির্ধারিত হয়েছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার রাসূল পাক ভালোবাসতেন কি বাসতেন না? এই ভালোবাসাটা কি শুধু আমার রাসূল পাকের জন্য সীমাবদ্ধ ছিল, না আমার আল্লাহ ভালোবাসতেন? বলেন, আমার আল্লাহ ভালোবাসতেন। যেখানে আমার রাসূল ভালোবাসতেন, যেখানে খালেক ও মালিক রাব্বুল আলামিন তিনি নিজে ভালোবাসতেন, এই দলিল তাদের হাতে রয়েছিল। এই এজিদ এবং তার দূসর, তাদের এই নির্মম নিষ্ঠুর বাহিনীদের কাছে এই দলিল বিদ্যমান ছিল। তারা কোরআন হাদিস পড়েছিল। আমার ভাইজান কেবলা বর্ণনা করেছেন, ছোট পীর সাহেব কেবলা, আমাদের ভাইজান কেবলা, তিনিও বর্ণনা করেছেন যে তারা ওই কে হাফেজে কোরআন ছিল, আলেম ছিল, মুফাসসির ছিল, মুহাদ্দিস ছিল, মুফতি ছিল। তারপরেও এই বিষয়টাকে তারা মেনে নিতে পারল না, শুধু এই দুনিয়ার ক্ষমতার লোভে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ, আর জোরে বলুন নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত আমি সংক্ষিপ্ত আকারে বলছি বাবা, এই সমস্ত বর্ণনা রাতের রাত চলে যাবে, মাসের মাস চলে যাবে, যদি এক একটা বিষয় নিয়ে আলোচনা করা হয়, ব্যাখ্যা করা হয়। ওলামায়ে কেরাম আছেন, আর আমি, আপনারা বুঝতেই পেরেছেন আমি খুতবার প্রারম্ভে যে আমি যে আলোচনা শুরু করেছি, আপনারা হয়তো আমার অবস্থায় বুঝতে পেরেছেন আমি অসুস্থ অবস্থায় আছি, আমি দুর্বল অবস্থায় আছি। গত করলেও আমাদের দরবার শরীফে মাহফিল ছিল, আমার ভাইজান কেবলার কাছে আমি এজাজত নিয়েছিলাম যে গতকাল আসতে পারি নাই, তো এই আসছি আজকে জার্নি করে, শারীরিকভাবে দুর্বল, বিভিন্ন রোগে আক্রান্ত, যার জন্যে আমার আওয়াজও বল করতে একটু কষ্ট হচ্ছে। তারপরে দুই চারটি কথা আমি বাঙ্গাসুরা আপনাদের সামনে বলতেছি, যেহেতু এটা আমার মহান মুর্শিদ কেবলার প্রতিষ্ঠিত দরবার, আমাদের সকলের দরবার, এই দরবারে আসছি আমরা ফয়েজ বরকত নেওয়ার জন্যে। এই দরবারে আমরা খালি হয়ে আসছি, আমরা কিছু ফয়েজ নিয়ে দরবার থেকে আমরা কিছু ভিক্ষা আছে, আমরা ভিক্ষা নিয়ে আমরা আল্লাহর দরবারে যাতে মনোনীত হইতে পারি, আল্লাহ আমাদেরকে পছন্দ করেন, মায়া করেন, সেই জন্যে আমরা আসছি। কিছু নিতে আমরা দিতে আসছি না, কিন্তু মহান মুর্শিদ কেবলার পক্ষ থেকে নির্দেশ হয়েছে, নির্দেশ রক্ষার্থে আমি দুই চারটি কথা বাঙ্গাছড়া বললাম এলোপাথারিভাবে, আর আমি শারীরিকভাবেও দুর্বল, সেই জন্য আপনারা মনে কষ্ট নেবেন না। বাবার মূল কথা যেটা বলতেছিলাম, এই দরবার সাধারণ দরবার নয়, এই দরবার সেই ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই স্মরণের মাহফিলের দরবার। যারা ছিলেন সেই ইলমুল আউয়ালাইন ওয়াল আখিরিনের অধিকারী, উত্তরাধিকারী আমার রাসূল পাকের পক্ষ থেকে হযরত আলী মুর্তজা, তার সিনা থেকে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন প্রথম গাউসুল আজম, তারপর থেকে এই সিনা থেকে আবার ট্রান্সফার হয়ে আসলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন সাইয়্যিদুশ শুহাদা, সুলতানুশ শুহাদা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সিনার মধ্যে আমানত রাখা হয়েছিল। আর সেই কারবালার প্রান্তরে এই নির্মম এজিদ বাহিনী এবং তাদের দোসরদের মাধ্যমে আক্রান্ত হয়ে যখন ওনারা শাহাদত বরণ করছিলেন, ওনারা শাহাদত বরণ করছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একে একে ওনার সঙ্গী সাথী সবাই শাহাদত বরণ করেছেন। শেষ পর্যন্ত উনিও শাহাদত বরণ করবেন, উনিও মাঠে নেমে গেলেন। নেমে যাওয়ার আগ মুহূর্তে ওনার সিনার মধ্যে যে এলমে শরীয়ত, এলমে হাকিকত, এলমে মারিফত বিদ্যমান ছিল, আমানত রাখা হয়েছিল, সেটি হযরতে ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মোবারকের মধ্যে আমানত রেখে তিনি চলে গিয়েছিলেন, শাহাদত বরণ করেছিলেন। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর সেটি ওই সেই এলমের খাজানা, এই সেই এলমের ভান্ডার, এই শরীয়ত বলেন, মারিফত বলেন, এলমুল আহকাম বলেন, এলমুল আসরার বলেন, এলমে লাদুনি বলেন, যাই বলেন, এলমে জাহের বলেন, এলমে বাতেন বলেন, এই সকল এলেমগুলোই এই হযরত জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলার সিনার মধ্যে বিদ্যমান ছিল। এটাই পরবর্তী পর্যায়ে সকল সাহাবায়ে কারাম, আউলিয়ায়ে কারাম এবং হযরত গাউসে পাক, খাজা গরিবে নওয়াজ, 360 আউলিয়া, আমাদের মহান মুর্শিদ কেবলা এবং নোয়াখালীর হযরত পীর সাহেব কেবলা, আমাদের মহান মুর্শিদ কেবলা, মদিনার জামাতের আল্লাহর ওলিগণ, তাদের সিনার মধ্যে এই সমস্ত এলেমগুলোই ওই কয় আস্তে আস্তে এই পর্যায়ক্রমে চলে আসছে। সুতরাং এই দরবার হুসাইনি ইসলামের দরবার। ইসলাম ওই কি কয় কারবালার ময়দান থেকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, একটি হুসাইন ইসলাম আর একটি এজিদি ইসলাম। এই মদিনার জামাত হুসাইন ইসলামকে ধারণ করে রেখেছে, যেটি হচ্ছে সত্যিকারের ইসলাম। আর হুসাইন ইসলামের ধারক বাহক যারা হবে তারাই হবে আল্লাহর ওলি, তারাই হবে নবী প্রেমিক। তাদের দরবারে আসা যারা করলে, তাদের ইক্তেদা করলে, তাদের অনুসরণ করলে, তাদের পাইরবি করলে, তাদের গোলামি করলে একটি মানুষ মঞ্জিলে মকসুদে পৌঁছতে সক্ষম হবে। তারা নাজি হবে, আহলে নাজি হবে, তারা আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করতে পারবে। আমরা এই হুসাইনি ইসলামের দরবার, কামাল্লার এই মদিনার জামাতের কামাল্লার দরবার শরীফ, হুসাইনি ইসলামের দরবার, এই দরবারে এলমে শরীয়তও আছে, এলমে মারিফতও আছে। সুতরাং আমরা এই দরবারকে আঁকড়িয়ে ধরে রাখবো আজীবন কাল পর্যন্ত। আমার মহান মুর্শিদ কেবলা যে আদর্শ রেখে গিয়েছেন, যে এলেম রেখে গিয়েছেন, আমাদের ভাইজান কেবলার সিনার মধ্যে, খোলাফায়ে কেরামদের সিনার মধ্যে, আমরা তা এইগুলোকে আঁকড়ে ধরব, এই আদর্শকে আমরা আঁকড়িয়ে ধরব। এই আদর্শ থেকে আমরা কিঞ্চিত মাত্র বিচ্যুত হব না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা সকলে রাজি আছি কিনা? কে কে রাজি আছে আবারও হাত উঁচু করে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাবারা ভাইরা, বাবারা ভাইরা, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। আমি শারীরিকভাবে অসুস্থ এবং হুজুর ওলামায়ে কেরাম আছেন, প্রত্যেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। আমি আপনাদের কাছে দোয়ার প্রার্থী। আমার মহান মুর্শিদ কেবলা, আল্লাহর মহান বন্ধু, যদিও তিনি জাহিরিভাবে আমাদের এই বাহ্যিক দৃষ্টির অন্তরালে লুকিয়ে আছেন, কিন্তু রুহানিভাবে সদা সর্বদাই আমাদের মাঝে বিচরণ করছেন। এই বিশ্বাস আমাদের আছে কিনা বলে? কি বলে আছে কিনা? আল্লাহর ওলিকে মৃত্যুবরণ করে? আল আউলিয়াউ লায়া মতু, আল্লাহর ওলিরা মৃত্যুবরণ করে না। এটি আপনি আমাকে পূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে। আমরা যদি এই দরবারের গোলামির মতন গোলামি করতে পারি এবং আমাদের মহান মুর্শিদ কেবলার সেই প্রতিনিধি আমাদের যে ভাইজান কেবলা দয় রয়েছেন এবং আমাদের দোলাবাইগণ রয়েছেন, খোলাফায়ে কেরামগণ রয়েছেন, আমরা যদি ওনাদের আদর্শকে ধরে রাখতে পারি তাহলে আমাদের মোহর মুর্শিদ কেবলার আদর্শটাকেই আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের মহান মুর্শিদ কেবল আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান, পূর্ণ তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে বিদায় আরজ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।